গুড মর্নিং সবাইকে, হ্যাপি ক্রিসমাস।
আর সবাই কেকটা কেমন খেতে বলো?
কেক কোথায়? কেকই তো নেই। বড়দিনের কেক ছাড়াই আমাদের আজকে সেলিব্রেট হচ্ছে। আর এটা হচ্ছে ভোরবেলা কে রেখে গেছে মা?
সান্টা।
সান্তা রেখে গেছে তোমার জন্য? ও বাবা, দেখো দেখো কি রেখে গেছে, আমি তো জানি না। দেখেছো, ঘুমাচ্ছিলাম তখন প্রত্যেক বছর একটা বারও ধরতে পারি না বল আমরা। ঘুমাই যখন তখন কোন
পরের বছর আমি ধরবো, পরের বছর জেগেই থাকবো।
কখন কোন ফাঁকে যে রেখে যায়। দেখ তো মা কি রেখে গেছে, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, রেডি হতে হবে।
আমি খুলবো, এই দিক দিয়ে খুলতে হবে।
ওদিকে বাবা স্নান করতে গেছে।
আরে খোল না, ও তুমি খোলো, মারাই পারে।
মারাই পারে।
হুম, দেখি
নে, টান দে, টান দে, প্লাস্টিকটা টান দে, প্লাস্টিকটা
বের করে দাও, দিদি খেলবো।
ধর তো ক্যামেরাটা।
দাও,
আমাকে, আমার দিকে তাকিও না, আমি ঘুম থেকে উঠে শুধু বিছানাটা তুলেছি, ঘর থেকে এখনো বেরোতে পারিনি আমি। ব্রাশ করব, ব্রাশ করে তারপরে
আমার ব্রাশ হয়েছে। কি
একটু বুকের কাছে টিপে দাও, বুকের কাছে টিপে দাও।
আমি উঠে আসছে।
হুম, আচ্ছা ওইটা দেখে না, ওইটা দেখে না, এইটা দেখে নাও তাড়াতাড়ি।
দেখি দেখি।
দেখে নাও, দেখে নাও, দেখো তো এটা কি?
আরে কুকুর, বিড়াল কিরকম, কুকুরের মতো বিড়ালের মতো কি?
এই বিড়াল তো এটা,
ও এটা বিড়াল, আমি বিড়ালটাকে পুষবো।
বিড়াল এলো কোথার থেকে আমাদের ঘরে? মা, শান্তা তোমাকে বিড়াল দিয়েছে, পুতুল দিয়েছে, দেখেছো?
আমাকে সান্টা ভালোবাসে।
হুম, শান্তাকে thank you বলে দাও।
Thank you Santa. তোকে এটাকে পুষবো।
ভালো থেকো সৌভাগ্য কুটির। আসছি, কদিন রেডি হলাম ভগবান জানে। ফোনের অ্যালার্ম বাজেনি, ফোনের অ্যালার্ম বাজেনি, হ্যাঁ ফোনের অ্যালার্ম বাজেনি। ওই গাড়ি এমদা গাড়ি নিয়ে এসে ফোন করেছে, আমরা সেই ফোনের আওয়াজে উঠেছি, অ্যালার্ম বাজেনি। চলো, দাঁড়িয়ে রয়েছে তো দাদা।
আমার আরে আসছে, আমার একটু একটু, আমার একটু রয়েছে।
ও আসছে, ওই যে
গা আমারও পাকাচ্ছে, কিছু না খেয়ে
এই মশা,
বাইরে খালি মুখে কখনো বেরোতে নেই।
বেরোতে নেই তো খালি মুখে। এখন কি করব, কিছু খেতে গেলে তো মুখে কিছু দাঁতে কাটতে গেলেও তো ফ্লাইটটা মিস হবে। গাড়িতে বসে কিছু খেয়ে নেবা, ব্যাগে খাবার তো আছে, বাড়ির খাবার, সে বাড়িতে খাই আর গাড়িতে খাই।
কি গন্ধ, কি গন্ধ রে বাবা,
শশা নিয়ে নিয়েছি কয়েকটা।
কি গন্ধ।
চলো উঠে পড়ি।
এসি চালাবো না কিন্তু।
আমি আগে জানলাটা খুলি।
উঠে যাও, উঠে যাও, উঠে গেট খোলো।
দাঁড়াও, ঢুকতেই পারবো না, ভেতরে গ্যাস না।
কি হলো?
কি হলো, কাঁধে লেগেছে?
হোক না হোক।
এ দেখো মেলা হচ্ছে এই বছর পঁচিশে ডিসেম্বরে, আর আসা হলো না।
ওই এদিকে ভালো।
হুম, এই বছর মেলাতে আর যেতে পারলাম না, এই একটা দুঃখ রয়ে গেল। দুঃখই দুঃখ আমার, গ্যাংটক যাওয়া হলো না, মেলাতে যাওয়া হলো না, দুঃখই দুঃখ। ভালো করে পেঁচিয়ে নিয়েছি। আমার তো এমনিই কাশি হচ্ছে, এমনিই কাশি হচ্ছে, তার উপরে তো জানলাটা না খুললে হবে না, গা পাকাচ্ছে অলরেডি। এত সকালে তো উঠা অভ্যেস নেই, বমি পাচ্ছে। এমনি সকালে উঠলে আমার বমি পায়, তার উপরে
আমার তো ভোরবেলা উঠতে ভালো। আমি একটা দিই,
বাবারে ভয় লেগে গেছে ওর।
আমাকে দাও
নাও নাও,
না, ওকে দাও।
এ নাও, সব শেষ করলে আবার দেবো, নালে দেবো না।
খাও খাও খাও, এ খাও।
আমরা এখন রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, এখানে একটু চা খাবো বলে।
এই কুকুরগুলো, ও মা, এই কুকুরগুলো আমাদেরকে চিনে গেছে।
হুম,
এই কুকুরগুলো এখন আমাদের ভালোবাসবে আর চিনে গেছে, বলো।
রাস্তাঘাটে নিয়ে বেরো না, জানো টোলটা গিয়ে বস। বিস্কুট নিয়ে একটা। ফাইনালি এসে গেছি, এই যে এয়ারপোর্ট। এখনো ভেতরে ঢুকিনি, ঢুকবো, আধার কার্ড নিয়ে দাঁড়িয়ে রয়েছি। এখন কটা বাজে জানো? আটটা একুশ। আমার মাঝরাত্রি বাড়িতে ঘুমালে পরে।
আমি দেখবো। আমাকে একটা দিন।
তুমি এখানে দাঁড়াও। আর আছে?
এখান থেকে আমি নিলাম ডোনাট।
এখানে যা যা দেখতে পাচ্ছি সব থেকে কম দামের খাবার রয়েছে এটা একশো চল্লিশ টাকা দেখাচ্ছে, আর সব দুশো টাকার ওপরে। ওইটাই খাবি যেটা একশো চল্লিশ টাকা।
এগুলো কি গো বার্গার ওপর নুন।
জানি না, চলো নাও।
আমার ডোনাট আবার গরম হয়।
বেঁচে থাকলে ভিডিওটা পোস্ট হবে, হবে না।
এতদিন চলছে, বেঁচে থাকলো, এখন হট করে ওই ককপিট বইটা দেখেছে, ব্যাস।
দেবের ককপিট বইটা দেখো একবার, তারপরে প্লেনে উঠতে যা ভয় করবে তো সবার।
বেঁচে থাকলে মানে বেঁচে থাকলে মানে
দেবের ককপিট বইটা দারুণ করেছে। প্রসেনজিতের ওই ইয়েটা ফার্স্টের সিনটা হেবি সুন্দর। বুঝলাম দাদা যখন ফোন করে তখন দেখি দাদা সোয়েটার মোয়েটার কিছুই পরে নেই। আবার এটাও বারবার করে বৌদি বলে দিয়েছিল যে সোয়েটার মোয়েটার কিছু লাগবে না, সেরকম খুব একটা ঠান্ডা নেই। তো সত্যিই তো শিলিগুড়িতে নেমেছি, এখানে এত গরম, তাহলে কোচবিহারেও তার মানে এরকমই ভালোই গরম হবে। এখন আমি মেয়ে দুজনে সোয়েটার খুলে ফেলবো, কারণ গরমে ভেপসে যাচ্ছি। আর আমাদের রানাঘাটে এই সময় কত ঠান্ডা।
আমার কোনো রান্নাঘর নেই,
ঠিক আছে বন্ধুরা, চলো আমরা এখন এই নামলাম বাগডোগরা, এবার এখান থেকে কোচবিহারের গাড়ি ধরলাম। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, যাই।
ডাইরেক্ট
আর এখানে আমি কিন্তু জিজ্ঞাসা করেছি, সবাই নর্থ সিকিমটা বন্ধ আছে, গ্যাংটকটা খোলা আছে বলছে। ঠিক আছে, আবার তোমরা দেখলাম আজকে ভিডিওতে কমেন্ট করেছো যে সান্দাকফু থেকে ঘুরে আসো, ওখানেও অনেক বরফ পাবে।
গ্যাংটকে বল।
ঠিক আছে, দেখা যাক, তবে কোথাও না কোথাও যাচ্ছি, এটুকু বলে রাখলাম, আমি ছাড়ছি না। চলো সঙ্গে থাকো।
আসলো দা,
একটা ঘুম দিলাম, আধ খাপচা আধ খাপচা, তাও পৌঁছালাম না কোচবিহার। ঘুমানোর আগে ভেবেছিলাম যে চোখটা বন্ধ করছি, চোখ খুলে যেন দেখি কোচবিহার। বাবা বাগডোগরা থেকে অনেকক্ষণ গো, মানে কতক্ষণ আমরা প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার রাস্তা না, তিন সাড়ে তিন ঘন্টার রাস্তা।
এখনো আমরা ধূপগুড়িতে আছি, এখনো অনেকক্ষণ লাগবে।
এখন আমরা ধূপগুড়িতে আছি, এখনটা হচ্ছে একটা বত্রিশ, অনেক দূর। মৌ মৌরা যেখানে থাকে ওটা আরো আরো ভিতরে।
তারও ভিতরে
মৌদের বাড়ি গেছিলাম, মৌদেরটা আরো আরো ভিতরে। আমরা এখন ভাবছি কি করে গেছিলাম এতটা দূর। আসলে তখন তো টানা গাড়িতে গেছি, রাত্রের জার্নিটা নিয়েছি, আর রাতের জার্নিটা নিয়েও একটা সুবিধা, ঘুমিয়ে পড়া যায়, এই হচ্ছে ব্যাপার।
না, তখন রাত্রে গাড়ি, সকালবেলাটা তখন
সারা রাত ঘুমিয়েছি, সকালে পৌঁছে গেছি। আর এটা সেটা না তো, ওই জন্য চোখের সামনে দেখতে পাচ্ছি জার্নিটা, কষ্ট হচ্ছে খুব। এখন এইখানে একটা হোটেলে ঢুকলাম, কিছু খাবো, খিদে পেয়ে গেছে। ভেবেছিলাম কিছু খাবো না, একবারে দাদা বৌদির বাড়িতে ঢুকেই একবারে খাবো, কিন্তু গা গুলাচ্ছে, গাড়িতে ঝাঁকুনি দিচ্ছে আর পেটের মধ্যে সব পাকাচ্ছে। দেখি কি খাই।
ওই ঘুগনি খেতে গেছিলি, ওই আরেকজন আসছে। হ্যাঁ,
আমি জানতাম তুমি কচুরি অর্ডার দেবা।
আরেকজন আসছে। হ্যাঁ,
আরেকবার হবে দাদা, আরেকবার হবে। অফ ক্যামেরাতে একবার হয়ে গেছিল, এটা ফলস ফলস।
না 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 না, তোমরা এইটা কিসে করে নিয়ে এসেছে? করে
দাদা গো বিশাল কষ্ট হয়েছে শিলিগুড়ি থেকে কোচবিহার ঢুকতে। কত দূরে থাকো তুমি?
বেশি দূর না তো, শিলিগুড়ি থেকে মাত্র একশো চল্লিশ কিলোমিটার না রাজুদা?
না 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 না, বহুত দূর শিলিগুড়ি থেকে।
রাজুদা একশো চল্লিশ কিলোমিটার না?
একশো চল্লিশ।
তা কি তিন সাড়ে তিন ঘন্টা না?
চলো ঢোকো। হ্যাঁ না, দু ঘন্টা কত মিনিট লাগে তোমরা এয়ারপোর্ট থেকে আসতে?
সাড়ে তিন ঘন্টা তো।
যে
কই ও আচ্ছা আচ্ছা, এয়ারপোর্ট থেকে বলে বেশি।
মাল তুললে তুললা কি করে?
যাও যাও, এই মাল দিচ্ছে সব, কি বলে এটা ঢোকো
এই এই ছোট লোককে তুমি তোমরা মাল তুললা কি করে?
সব সিঁড়ি দিয়ে।
এই দেখো বন্ধুরা, দুটো স্ট্যান্ড পাশাপাশি দাঁড়িয়ে। দাদারটা কি আর বড় হবে?
না মনে হয় এটা আরো বড় হবে তো, না না এটাও বড় হবে না, হয়ে গেছে একই সমান।
না, আমারটা আর হবে না।
আমাদের
এই যে এই স্ট্যান্ডটা হচ্ছে আমার, ঠিক আছে, আর এইটা হচ্ছে দাদার। এইটা আমি, ও আচ্ছা বৌদির, এটা বৌদির, এটা আমার।
দাদার না বৌদির।
দুটো এখন পরীক্ষা করা হচ্ছে কারটা মানে কে
এই যে বোন,
আমারটা রিজেক্ট করছে।
সস্তায় পেয়েছে।
বোন এখন দেখলাম একটু রোগা হয়ে গেছে, জন্য বোনের এই ডানাটা রোগা আর এই একটু মোটা হয়ে গেছে।
তোমার মতন, এটা আমি তোমার মতন কিনেছি। না, আমি একটা জিনিস ভাবছি যে এই তোমার এটা দাম আন্দাজে অনেক ভালো, আর আমাদের এটা,
আমারটা নিয়েছে সাড়ে তিনশো বউ।
সাড়ে তিনশো আর এটা বাইশশো।
আর এইটা বাইশশো টাকা।
এটা কোয়ালিটি দেখো, এটা লোহাটা দেখো, আর এটা তো অ্যালুমিনিয়াম।
এই তোমরা সত্যি এটা সাড়ে তিনশো টাকা?
এটা
আরে হ্যাঁ, কালকে রাতে কিনেছি, কালকে রাতে।
এই দেখো, এটা কি নেই তোমার? ওই এ ভুল ভাল বলো দেখি।
তোমরা যখন বাড়ি যাবে তারপর আমার জন্য কুরিয়ারে পাঠিয়ে।
এই তো ব্লুটুথ।
এটা চার্জার কই?
কিসের চার্জার?
চার্জ দিতে হয় না?
এই তো, এটা চার্জ দিতে, লাইট চার্জ দিতে হয়। এটা এটা ব্যাটারি তো, এটা গোল ব্যাটারি ছোট ছোট।
এইটা কিভাবে চার্জ দেবে? না, এটা চার্জ দিতে হবে, এটা চার্জ দেওয়া যাবে।
আমি এখন স্নান করে উঠলাম, স্নান টান করে এখন ক্রিম
এটা রিমোট
সুন্দর লাগছে তোমাকে।
মাখছি।
হুম, চার্জ হয়। এটা কোনো ভূমিকা নেই তো আমাদের।
না।
আয়নাতে
তো স্নান টান দেখো, আগের একটা ফুলাতা নাইটি নিয়েছিলাম দোকান থেকে, ওই নাইটিটা আমার পুরো ফিটিংস ছিল, ওই জন্য এই নাইটিটা আমি আর চেক টেক করিনি, আমি জানি ফিটিংসই হবে, নিয়ে চলে আসি। এখন পরে দেখছি বড় বড়, ঠিক আছে কোনো ব্যাপার না, কে আর দেখবে।
পুরো শহরটা দেখা যাচ্ছে কিন্তু,
এই জায়গাটা করে দাঁড়িয়ে অনেক কিছু দেখা যায়, ভিউটা
পুরো শহরটাই দেখা।
পুরো শহরটাই দেখা যাচ্ছে।
পুরো শহরটা দেখা যায়।
হ্যাঁ, ছাদে গেলে
এই হচ্ছে কোচবিহার শহর, দেখে নাও। তিস্তা নদী আছে ওইদিকে, ছাদে উঠলে আরো পরিষ্কার দেখা যাবে।
তিস্তা না, তোরসা,
চলো না গো ছাদে,
ও তোরসা,
তোরসা
চলো না ছাদে যাই।
আচ্ছা দেরি আছে মা,
যাবো, একটু পরেই যাবো ছাদে। কাঞ্চনজঙ্ঘা দেখা যায় জানো?
তাই
হ্যাঁ, পাহাড় দেখা যায়, কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু উঠতে হবে ওদের, মেঘের জন্য ঢাকা থাকলে হবে না।
সেটাই।
ছাদে পাহাড় দেখা যায়?
হ্যাঁ,
কুচবিহারে তো পাহাড় নেই।
আগে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, তারপরে আমি স্নান করলাম, আর এখন সোমনাথ স্নান করতে গেছে।
খুব সুন্দর লাগছে, মানে নাইটিটা পরেছো পিঙ্ক কালারের, পিঙ্ক একেবারে খুব সুন্দর মানিয়েছে, ভালো লাগছে। আর আজকে আমরা সান্টা সান্টা সবাই লাল লাল।
ঠিক আছে, হ্যাঁ তাই তো। ঠিক আছে চলো পরে আসছি আবার। আজকে আর ঢোকার থেকে ভিডিও করিনি তোমাদের সাথে, প্রত্যেকবার যেরকম করা হয়।
আমাদেরও তো করা হয়নি।
হ্যাঁ আমার শরীরটা ভালো লাগছিল না, মানে কেমন যেন সেই গা পাক দিচ্ছিল, মাথা ঘোরাচ্ছিল, স্নান টান করে এখন পুরো ফ্রেশ লাগছে।
হ্যাঁ, এখন যেন ভিডিও করার এনার্জি কমে যাচ্ছে বলো।
হ্যাঁ অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
একসাথে দেখা হলে মানে ভিডিও করার কথা মনে থাকে না।
মানে আনন্দ করছি, আনন্দের মুহূর্তটাকে শুধু অনুভব করে যাচ্ছি, মনে হয় কি ভিডিও করলে বোধহয় আমাদের আনন্দটা কমে যাবে।
হ্যাঁ, আনন্দ আমরা এতক্ষণ কি কত আনন্দ করতাম, মজার মজার কথা বললাম, কিন্তু ভিডিও করতে মানে ইচ্ছা করছিল না বলো।
কত গল্প করছিলাম, অনেকক্ষণ ধরে বসে বসে গল্প করছিলাম। হ্যাঁ মানে আমাদের গল্পটা বোধহয় কমে যাবে, আনন্দটা বোধহয় ভাগ ভাগ হয়ে যাবে, কমে যাবে। কিন্তু আনন্দ দুঃখ এগুলো সবসময় ভাগ করে নিলে সেটা কমে না, সেটা বরঞ্চ আরো বেড়ে যায়, তাই না বলো?
এটা কি?
ঠিক আছে চলো পরে আসছি। সবাই মিলে ভিড় করেছে ডিমের কুসুম দেখার জন্য,
মনে হচ্ছে কপালে টিপ, কপালে টিপ।
মানে সত্যি মানে ন্যাচারাল ন্যাচারাল দেখতে
সবাই মিলে
তুমি এটা ক্যামেরা ক্যামেরা
সুন্দর।
লাইন দিয়ে, সবাই মিলে লাইন দিয়ে ডিমের
ক্যামেরায় তোলা, ওটা জুম করে হেভি লাগবে।
জুম করে দেখো, জুম করে দেখো।
কুসুম। চলো তোমাদেরকে জুম করে ডিমের কুসুম দেখাই।
হ্যাঁ,
একদম পুরো ইয়ে সূর্যের একদম মিড পয়েন্টে নিয়ে চলে গেল।
বাহ,
মানে ক্যামেরায় কেমন কেমন লাগছে, কিন্তু রিয়েল দেখো পুরো মনে হচ্ছে
কিরকম দেখা?
কি তুমি কত জুম করলা?
পুরো অরেঞ্জ কালারের একেবারে
তিরিশ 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 হয়, তিরিশ হয় দেখো।
দশ, টেন এক্স, তিরিশ হচ্ছে না, টেন এক্স,
হবে হবে।
তাহলে কেটে নিতে হবে মনে হয়।
টেন এক্স।
এই যদি সূর্য।
দারুণ লাগছে সূর্যটা সত্যি।
দেখো বৌদি কত যত্ন সহকারে খেতে দিচ্ছে, দেখো।
তোমাদের রান্না সব না না
এটা হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ কলি, বিনস দিয়ে আলু পেঁয়াজ কলি ভাজা।
আলু, বিনস, ও এইটা আলু আর পেঁয়াজ কুলি,
আর এটা হচ্ছে বিনস দিয়ে আলু দিয়ে, কি মাছ এটা?
এটা চাপিলা মাছ।
আচ্ছা, আগে বৌদি চাপিয়ে নিক, তারপরে আমি তুলবো।
খয়রা মাছ যেটা বলে।
এই এক একবার থালায় দিলে তো দেবো না, একটু পরে দেবো আবার।
বেশি হয়ে গেছে এখানে অনেক, মানে আমার এখানে এটা তো আমি আর মেয়ে খেয়ে।
তুমি আর এটা এটা খাও।
বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে। এই দেখো, এটা হচ্ছে কচি পাঠার ঝোল, তাই তো বৌদি?
হুম, কচি পাঠা, এটা পাঠাই।
পাঠাই কোচবিহারের স্পেশাল।
হ্যাঁ,
কার কার লোভ লাগছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? সোমনাথ কি কচি পাঠা প্রথম খাচ্ছ?
কি জানি মনে পড়ছে না।
কচি পাঠার থেকে নিয়ে মটন বেশি টেস্ট।
হ্যাঁ, আমাদের রানাঘাটে তো কচি পাঠা পাওয়া যায় না। চলো, আমার সোনা মাম্মামটা লক্ষ্মী মেয়ে হয়ে গেছে, দেখো বলছে আমি একা ভাত খাবো। অবশ্য কালকেও আমার মেয়েটা একাই ভাত খেয়েছে রাত্রিবেলা, বলো মা। আমার মাটা আস্তে আস্তে বড় হচ্ছে না, ওই জন্য এখন একা খাওয়ার বায়না করে। আমার লক্ষ্মী মেয়ে, সোনা মেয়ে, একা একা ভাত খেলে মায়েরা কত খুশি হয় তুমি জানো।
খুব ভালো মেয়ে।
চলো, মেয়ে তো তাহলে আমার একটা কাজ কমিয়ে দিল, একটা বড় সড়ো কাজ খাওয়ানো। তো আমি এখন একটুখানি রেস্ট নিই। খাওয়া দাওয়াটা বেশ ভালো হলো, খুব সুন্দর হয়েছিল সব কটা রান্না। সব রান্না নিশ্চয় কাকিমা করেছে না?
মটনটা আমি করেছি।
ও, মাটনটা বৌদি করেছে, বাকিগুলো কাকিমা করেছে। সব কটা রান্না সুন্দর হয়েছে।
মটন তো না, কচি পাঠা।
কচি পাঠার ঝোল, যারা যারা খেতে চাও বৌদির হাতে কোচবিহারে চলে এসো একদম।
হ্যাঁ হ্যাঁ, আসলেই খাওয়াবো। আমি জয়ীকে জল দিয়ে আসি গ্লাস।
হ্যাঁ, এইগুলো হচ্ছে বৌদির গিফট।
ও
একবারে দিলে একটা একটা করে দিতে পারতে।
দাঁড়াও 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 দাঁড়াও, আবার দাও, আবার রিটেক,
তুমি এবার ও দেখো বলছে আবার দাও,
হ্যাঁ, ভাবছিলাম কখন আসবে, কখন গিফটগুলো পাবো।
দাঁড়াও,
এত সুন্দর সুন্দর গিফট, খুব সুন্দর সুন্দর হয়েছে গিফট।
আবার আবার রিটেক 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 retake,
এত কিছু দিতে হতো না।
রিটার্ন না, একটা একটা করে এবার দি বৌদিকে, একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ রিটেক।
এই হচ্ছে বৌদির নাইটি,
নাইটি বৌদি লম্বা তো বেশি।
হুম,
এই হচ্ছে বৌদির,
আর এই শাড়িটাই সুন্দর, সাদা। এটা পরে বরফে গিয়েছি, একটা শর্ট ভিডিও করতে গেছিলাম, বরফ তো আমাদের হলো না ভাগ্যে।
এই হচ্ছে বিচিত্রা।
ওয়াও, এটা কালারটা কি সুন্দর দেখো, আর
হ্যাঁ, সেম কালারের সেম শাড়ি আমি একটা নিয়েছি, বৌদিকে একটা দিয়েছি।
বাহ,
সফট কত, খুব সুন্দর কালার।
আমি পুজোর সময় ভাঙবো।
ঠিক আছে, thank you বলে দাও।
পুজো করতে হবে না, পুজো সেই সামনের বছর, অতদিন তুমি না করে
তুমি thank you বলছো কেন?
ঠিক আছে, আমরা একটু যাই
থাকতে পারবে না।
যদি রিস্ক করি বাড়িতে গিয়ে তাহলে আলাদা ব্যাপার,
ঘুরতে।
খুব সুন্দর হয়েছে শাড়িটা সত্যি।
নাহলে পরে। আর এইটা পাদুকা বিছানা।
আর এইটা সবাই মিলে শোয়ার জন্য, তাই তো?
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে এটাও, তোমার নাইটের সাথে পুরো ম্যাচ।
ম্যাচ ঠিক আছে, ওদিকে রাগ হচ্ছে আবার, ভাই চলে যাই।
হ্যাঁ,
ঠিক আছে যাও, এত ব্যস্ততা।
ও ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে সত্যি, দারুণ হয়েছে।
হুম,
খুব সুন্দর হয়েছে, হেভি সুন্দর কালারটা, খুব সুন্দর কালারটা, কালারটা হেভি সুন্দর।
হ্যাঁ এবার ভাল লাগছে কালারটা, ফুটে উঠেছে।
এই কালারের শাড়িটা পরে আর পুরো eyelash eye eye shadow পুরো রয়্যাল ব্লু কালার লাগাতে হবে, আর কিছু না সাজতে হবে।
এর মধ্যে ব্লাউজ পিস আছে, ব্লাউজটা বানিয়ে নেবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে করবে, ব্লাউজ পিসটা বানিয়ে নেবা।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে শাড়ি, সত্যি শাড়িটা না হাতে নিয়ে এত সফট লাগছে না, এত সফট লাগছে
সফট না বলো, এমনি মচ দেখে মনে হচ্ছে বোধহয় ইয়ে হবে, মচমচে হবে, কিন্তু না সফট।
না, মচমচে একদমই না, আর খুব সুন্দর।
হুম
আর এই ব্লুর সাথে এই গোল্ডেন কাজটার জন্য হেভি লাগছে, আর পরলে পরে দেখবেন কেমন লাগে।
হেভি লাগছে। হুম যে কটা কালার ছিল ব্লুটা চোখে লাগলো, ব্লুটা দু পিসে ছিল।
খুব সুন্দর। যারা যারা এখন অর্ডার করোনি প্লিজ অর্ডার করো না, সত্যি এত সুন্দর, সত্যি খুব সুন্দর কালারটা, মানে দারুণ।
ওরে বাবা, ব্লুটা দু পিস ছিল, দুটোই তোমাকে একটা দিয়েছি, আমি একটা নিয়েছি।
তাহলে এরপরে যদি ব্লু কারো পছন্দ হয়,
ব্লু আমি আবার অর্ডার দিলে এনে দেবো।
ঠিক আছে, খুব সুন্দর।
হুম
ডাকছে মনে হয়, দাঁড়াও দাঁড়াও, কে
কে ডাকছে দেখো। হুম হুম তো চলো বন্ধুরা, এখন আমি একটুখানি শোবো, আর সোমনাথ আর দাদা বেরিয়ে গেল হচ্ছে বাজারের দিকে। এখন আমি একটুখানি শুয়ে নিই, পরে আসছি, চা খাওয়ার সময় আসবো। টাটা। এই হচ্ছে ক্রিসমাসের কেক।
আমি একটু গণেশকেও খাই দিয়েছি।
কালকে কালকে আমাদের ফার্স্ট কেক খাওয়া হয়ে গেছে। না করো,
না আমি অতটা খাবো না, সুগার বেড়ে যাবে।
এই তো তাহলে এখান থেকে হাফ আপ করি, আমিও তো খাবো না।
ব্যাস।
খুব অত বেশি কড়া মিষ্টি না কিন্তু।
গণেশ ঠাকুরকে কেক খাওয়াচ্ছিল দেখো।
এটা টুপিটা কোথায় রাখলি? টুপিটা একটু দে।
ওরে বাবা, মুখে ঠুসে দিচ্ছিস তো, খাচ্ছে না। এখানে এখন ফটো তোলা হচ্ছে দেখো।
কই
ওরে বাবা,
কেমন লাগছে টুপিটা পরে? ভালো লাগছে, ঠিক আছে। ভিডিও করতো ওই যে ভালো লাগতো দেখতে।
বেশ লাগছে
সে দার্জিলিং এর চা নিয়ে এসছো?
হ্যাঁ নিয়ে আসছি, মানে আমাদের আনার লোক আছে।
বৌদি জল দিও না। আচ্ছা পেয়েছি পেয়েছি, না হয়ে যাবে।
আরে
আর এটা হচ্ছে ঠেকুয়া, এটা হচ্ছে ইয়ে পুজোর, ওই কি জানো, কি পুজো জানো,
ঠেকুয়া
চট পুজো।
ছট পুজো না,
ছট পুজোর।
না
এগুলো তো কেনা।
কিনতে পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ দোকানে, এবং খুব ভালো টেস্টি, অনেকটা সেই গজার মতন, সেই গজা না নিমকির ওই কি বলে ওই কিসের
কোথায়, বাজারেই পাওয়া যায়?
খাজা।
খাজাও না, ওই মদন কটকটির মতো, সেই কটকটি থাকে না, সেই কটকটির মতন মিষ্টি মিষ্টি।
মদন কটকটি বিস্কিটও আছে।
না বিস্কিট খাবো না, আমি ঠেকুয়া দিয়ে খেয়ে নেবো।
কেন অনেক বিস্কুট, কোনটা খাবে? সুগার ফ্রি আছে,
না সোমনাথ খাক, সুগার ফ্রি, আমি ঠেকুয়া দিয়ে খেয়ে নেবো।
এগুলো খায় সুগার ফ্রিগুলো।
হুম খাই।
তুমি তো মনে করেছিলাম।
তো আমরা সবাই এখন ডিনারে বসেছি। এই যে ভাত কমাতে কমাতে এইটুকু রয়েছি,
আমারও ওইটুকু হলেই ভালো হতো। হ্যাঁ
ভাত বেশি খাবো না, শশাটা চেয়ে নিলাম, লেবুটা চেয়ে নিলাম, বুঝেছো?
তুমি নেবে শসা? দাও দাও তোমাকে দিচ্ছি।
আর হচ্ছে সোমনাথ যে খাবে, আর ওইদিকে মেয়ে দুপুরেও একা খেয়েছে, এখনো বলছে একা খাবে।
হ্যাঁ
মা, এই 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 মাটনটা কেমন টেস্ট হয়েছে?
ভালো মেয়ে,
ও চিকেন খাচ্ছে এখন, দুপুরবেলা মাটন খেয়েছে।
ও আচ্ছা আচ্ছা, কেমন হয়েছে মাটনটা?
মটনও ছিল, ভালো খাই দেখে আমি বললাম।
হুম, ওই তো মামা কি চুরি করে খাচ্ছে দেখ।
দেখছি কি আছে মামা, এর মধ্যে জেমসও আছে, খাবে? ফ্রিজ থেকে নিয়ে নেবে যা খাবে।
তো চলো আজকে আর ভিডিওটা কন্টিনিউ করবো না, খাওয়া হয়ে গেলে শুয়ে শুয়ে আমার এডিট হয়ে গেছে, রাতে জাস্ট চেকিং করে এক্সপোর্ট করে দেবো।
তুমি এখন কি খাচ্ছ?
সকালে নটার সময় ভিডিও পেয়ে যাবে তোমরা। আজকের মতো এ পর্যন্তই, কালকে আসছি নতুন ভিডিও নিয়ে। বৌদিকে একবার দেখিয়ে টাটা করে
হ্যাঁ,
বৌদি টাটা করে দাও।
Tata, good night. বেশি জোরে হয়ে গেল নাকি?
না না একদম না, চলো টাটা।
বলা বলো, ওই যে দাদা আবার রাগ হবে না।
হ্যাঁ, ভিডিওটা শেষ করার পরে দাদা দেখি কি কান্না, যে হ্যাঁ তোমার বৌদিকে দেখিয়ে ব্লগ শেষ করলে আমাকে একবারও দেখালে না, কি কান্না, দেখো এখনো চোখে জল।
দাদা কেঁদো না, কেঁদো না, কেঁদো না।
আমাকে দেখায়নি।
না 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 ঠিক আছে চলো।
তুই আসছিস কেন?
ভাত নিয়ে আরো।